আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ মহিলা ক্রীড়া সংস্থার সভাপতি এবং সাধারণ সম্পাদক, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অত্যন্ত আলোচিত ব্যক্তিত্ব নাজমুল আবেদিন শাহীন ভাই, আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন জাতীয় জাতীয় ক্রীড়া সংস্থা পরিষদের সম্মানিত সচিব, সরকারের যুগ্ম সচিব। এবং আজকে আমি অত্যন্ত আনন্দিত যে বাফুফের খুবই কার্যকরী একজন সদস্য, মানে ওনাকে আমরা সব জায়গায় পাই, ওনার বাসা ওইখানে, ওনার দুটো মেয়েই আমাদের এই খেলা দেখছে। তো মঞ্জুরুল করিম সাহেবকে আমি অসংখ্য ধন্যবাদ দিচ্ছি জাতীয় মহিলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে যে আপনি এখানে উপস্থিত হয়েছেন। সম্মানিত অভিভাবক মণ্ডলী এবং আমাদের সুপ্রিয় যারা খেলোয়াড় বৃন্দ, আজকে অসাধারণ একটি দিন, আপনারা জানেন চোদ্দই ফেব্রুয়ারি, এমন একটি দিনে সুন্দর একটি খেলার আয়োজন। আমরা এই ছোট ছোট শিশুদের খেলা উপভোগ করলাম। দুটি দল অসাধারণ নৈপুণ্য দেখিয়ে তারা আজকে পাঁচ ওভারের খেলা এখানে শেষ করেছেন। এবং শাহীন ভাই যথার্থই বলেছেন, তাদের বোলিং, তাদের ক্যাচ ধরার নৈপুণ্য এবং ব্যাটিং অপূর্ব। আমরা আশা করি যে এখানে যারা খেলেছে এবং আরো যারা রয়েছেন, আগামী দিনে জাতীয় মহিলা ক্রিকেট মহিলা ক্রিকেট দলের আপনারাই কান্ডারি হবেন, তোমরাই কান্ডারি হবে। আমরা আশা করব যে এরকম করেই বাংলাদেশকে আমরা এগিয়ে নেব। আমরা আসলে এই যে ত্রিশে ডিসেম্বর থেকে শুরু হয়ে উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত আমরা বলছি তারুণ্যের উৎসব, শুধু বাংলাদেশে নয়, বিশ্বের আশিটি মিশন উদযাপিত হচ্ছে। আমি পাকিস্তান গিয়েছিলাম, ওখানে যে উৎসাহ উদ্দীপনা এই তারুণ্যের উৎসব নিয়ে, ছোট ছোট বাচ্চা, পাকিস্তানি বাচ্চারা আমাদের সঙ্গে অংশগ্রহণ করেছে খেলাধুলায়, সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা, এগুলো আমরা উপভোগ করেছি। তো বাংলাদেশে ক্রিকেট একটা শক্তি, আমরা বলি ক্রিকেট হচ্ছে একটা শক্তি, এবং বিপিএল যেটা অনুষ্ঠিত হয়েছে, এই বিপিএল এর প্ল্যাটফর্মকে ব্যবহার করে আমরা চাচ্ছিলাম যে তরুণের শক্তিকে মানে আমরা ঐক্যবদ্ধ করা, তাদের ভিতরে অনুপ্রেরণা জাগানো। সেটার লক্ষ্যেই কিন্তু সারা দেশব্যাপী আমরা প্রায় এই পর্যন্ত চোদ্দ হাজার ইভেন্ট আমরা সম্পন্ন করেছি, যেখানে প্রায় এক কোটি পার্টিসিপেন্ট, যে তোমাদের মতো খেলোয়াড় অংশগ্রহণ করেছে, প্রায় এক কোটি। আর দর্শক ছিল তো অগণিত, কয়েক কোটি দর্শক সারা দেশে। আমরা গ্রাম গঞ্জ, আমরা বাফুফের প্রতিনিধি আছেন, তারা খাসিয়াপুঞ্জি পর্যন্ত, রাঙামাটি।